একটা অবস্থা, এই গাড়ি দিয়ে হচ্ছে আমরা এসেছি আর এই গাড়ি এখন খাদে পড়ে গেছে।
হয়তো কিছুক্ষণ আগে এখানে পাহাড় ধস হয়েছে। হ্যালো বন্ধুরা, welcome welcome back to my new video. আজকে আমরা চলে এসেছি হচ্ছে বান্দরবন নীলাচল। মেঘে পুরো এলাকাটা ঢেকে আছে, যার কারণে হচ্ছে আপনারা ভালোভাবে কোনো কিছু দেখতে পারবেন না। তাও আমি যতটুকু পারি আপনাদের দেখাবো। মেঘ যদি না থাকতো তাহলে হয়তো বা নীলাচল থেকে এই ভিউটা দেখা যেত, কিন্তু মেঘের কারণে সম্পূর্ণ জায়গাটি সাদা হয়ে গেছে। তাও এই আঁকা বাঁকা রাস্তা দিয়ে ঘুরতে ভালোই লাগছে। নীলাচলের টিকিট মূল্য হচ্ছে জনপ্রতি পঞ্চাশ টাকা। জায়গাটা কত গভীর, যদিও সম্পূর্ণ বোঝা যাচ্ছে না কুয়াশার কারণে, আর হঠাৎ করে কুয়াশা এসে পড়েছে। ভাই রাস্তাটা কতটা খারাপ আপনারা দেখেন একটু। এর কারণে যেহেতু এখানে কিছু দেখা যায় না, সেহেতু হচ্ছে আপনারা পারলে বৃষ্টির দিনটি একটু অ্যাভয়েড করবেন।
দেখা যাচ্ছে হালকা একটু কুয়াশা কমেছে, ওই যে দূরের বাড়ি ঘরগুলো দেখা যায় এখান থেকে। বৃষ্টি একটু কমেছে, যার জন্য একটু একটু ভিউ দেখা যায়। তাও হচ্ছে পাহাড়ের সৌন্দর্য উপভোগ করার জন্য আপনাকে এখানে আসতে হবে। এখন চলে এসেছি নীলগিরি থেকে মেঘালয় যে ট্যুরিস্ট স্পট সেখানে। তো চলুন এই জায়গাটি এখন ঘুরে দেখি। একটি ঝুলন্ত ব্রিজ আছে রাঙামাটির মতো, আমরা হচ্ছে সেখানে যাচ্ছি। এই ব্রিজটির নাম হচ্ছে ধানসিঁড়ি ব্রিজ। আর হ্যাঁ, এটির টিকিট মূল্য হচ্ছে জন প্রতি পঞ্চাশ টাকা। আমি সাথে হচ্ছে একটি কেবল কার রাইড নিয়েছি, যার মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা। তো চলুন কেবল কার রাইড থেকে ঘুরে আসি। কেবল কার ছেড়ে দিয়েছে।
ও, আমার একটু ভয়ই করছে। সো এই জায়গাটির ফিলিং হচ্ছে পুরো অসাধারণ। এই জায়গায় আসতে হলে আপনার হাঁটার এক্সপিরিয়েন্স থাকতে হবে ভালো। তাও যদি আপনারা খুব কষ্ট করে এখানে আসেন তাহলে এই জায়গার সৌন্দর্যতা দেখে আপনারা সবাই মুগ্ধ হয়ে যাবেন। আর মেঘালয় এই জায়গাটিতে আছে আপনার নিজস্ব থিম পার্ক, যেখানে হচ্ছে আপনার জু আছে, তারপরে হচ্ছে বিভিন্ন রাইড আছে। সো আপনারা হচ্ছে পাহাড় দেখার সাথে সাথে এগুলোর মজাটাও নিতে পারবেন।
সো আপনারা যখন আসবেন অবশ্যই পানি সাথে করে নিয়ে আসবেন, তা না হলে এত উঁচু পাহাড় পাড়ি দিতে খুব কষ্ট হয়ে যাবে, হয়তো বা পারবেনও না। আর এই জায়গাটি উপরে হওয়ার কারণে এই জায়গাটার থেকে যদি আপনারা কোনো কিছু নিতে চান, পানি বা ফল ফ্রুট বা অন্য কিছু, সেক্ষেত্রে হচ্ছে একটু প্রাইসটি বেশি পড়তে পারে। আমার পিছনে আপনারা দেখতে পারেন হয়তো কিছুক্ষণ আগে এখানে পাহাড় ধস হয়েছে। সো যারাই হচ্ছে বৃষ্টির দিনে আসবেন অবশ্যই খুব সাবধান, কারণ যে কোনো সময় পাহাড় ধস হতে পারে। ভাই সত্যি কত উঁচু এই পাহাড়, সৃষ্টিকর্তার এক আজবতম সৌন্দর্য হচ্ছে এই পাহাড়। পাহাড়ে যখন আপনারা ওঠানামা করবেন অবশ্যই খুব সাবধান, কারণ খুবই পিচ্ছিল এই জায়গাগুলো থেকে যদি আপনারা পড়ে যান সোজা নরকের চেহারা দেখতে পারবেন। আবারও এসে পড়েছি একটি পর্যটন স্থানে। এখানে হচ্ছে আপনারা চাইলে জিপ ক্লাইম্বিং করতে পারবেন। ওইখানে হচ্ছে কোনো একটা অনুষ্ঠান চলছে পাহাড়িদের। আর এই হচ্ছে এই জায়গার সৌন্দর্যতা।
চলুন এবার সামনের অনুষ্ঠানটা দেখে আসি।
বাড়ি কই?
চলে এসেছি হচ্ছে ঝর্ণা দেখতে। দেখুন কি সুবিশাল ঝর্ণা এটি। আরো সামনে থেকে দেখে আসি ঝর্ণাটি। স্বচ্ছ এবং ঠান্ডা পানি আর অনেক স্রোত পানির। আমার বান্দরবনে দেখা সর্বপ্রথম ঝর্ণা, আর কি সুন্দর এই ঝর্ণাটি। ঝর্ণার স্রোত অনেক বিশাল।
এই ঝর্ণাটির নাম হচ্ছে রূপালী ঝর্ণা।
সত্যি অস্থির। অনেক পরে, অনেক পরে ঝর্ণা। ও ও অস্থির, অস্থির।
একটা অবস্থা, এই গাড়ি দিয়ে হচ্ছে আমরা এসেছি আর এই গাড়ি এখন খাদে পড়ে গেছে।
আমরা গিয়েছিলাম হচ্ছে ঝর্ণায় ভিজতে, আর আসার পরে দেখি এই অবস্থা। পাহাড় যেমন সুন্দর তেমন ভয়ঙ্করও। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।